বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Pay Less থেকে শিলা চলে আসলাম বরাবরের মতন আজকে একটা লাইভে। সবাই জানাবেন নেটে সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আজকে দেখাবো আপনাদের হুররম, হ্যাঁ অনেকগুলো হুররমের ড্রেস দেখাবো আর অনেক ডিসকাউন্টে পাবেন। হুররম লাভার কে কে আছেন ক্যাপশনে দিয়েছি, জয়েন করে ফেলুন, জয়েন করে জানাবেন নেটে সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। ওকে, আলহামদুলিল্লাহ, আহ আমার মনে হচ্ছে সব ঠিক আছে। একটু কষ্ট করে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের টাইমলাইনে অথবা গার্লস গ্রুপগুলোতে, আপনাদের টাইমলাইনে অথবা গার্লস গ্রুপগুলোতে লাইভটা শেয়ার করে দিবেন আর জানাবেন নেটে সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার আছে কি না। Aradia Jahan, all clear, thank you dear, thank you my dear. একটু কষ্ট করে হচ্ছে যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের টাইমলাইনে অথবা গার্লস গ্রুপগুলোতে। ওকে, আমার মনে হচ্ছে সব অল ওকে আছে। একটু সবাই জয়েন করুন, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, লাইভটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন। আর আমাদের যে টপ ফ্যান হওয়ার যে সুবর্ণ সুযোগটা, আপনারা কিন্তু এটা মিস করবেন না। টপ ফ্যান আমাদের পেজে যারা অলরেডি টপ ফ্যান আছেন তাদের যে সুবর্ণ সুযোগ, অনেকেই যারা জানেন কি না জানি না, বলে দিচ্ছি, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন সারা বছর। মানে একদম এটা হচ্ছে সারা বছরের জন্য আপনাদের এই সুবর্ণ সুযোগটা থাকবে যারা টপ ফ্যান আছেন। আর আপনি যদি টপ ফ্যান না হয়ে থাকেন, অবশ্যই টপ ফ্যান হওয়ার জন্য আমাদের লাইভ শেয়ার করুন, কমেন্ট করুন, পেজে যে পোস্টগুলো আছে কয়েকটা দিন হচ্ছে জাস্ট লাভ লাইক ওয়াওরি একটা দিন কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলেই আপনি টপ ফ্যান হয়ে যাবেন। আর টপ ফ্যানদের জন্য তো অনেক রকম ফ্যাসিলিটি থাকে। আর হচ্ছে যে আমাদের পেজের যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। তো আমি দেরি না করে হচ্ছে দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমি আমার এই ড্রেসটা দিয়ে শুরু করব। সবাই একটু অবশ্যই হচ্ছে লাইভটা শেয়ার করবেন। আজকে কিন্তু সব হুররম ড্রেস দেখাবো, হুররম সরি সরি হচ্ছে সবাই একটু জয়েন করে ফেলুন, জয়েন করে হচ্ছে লাইভটা শেয়ার করে দিন আপনাদের টাইমলাইনে অথবা গার্লস গ্রুপগুলোতে। ওকে, এই যে ফার্স্টে আমি এটা দিয়ে শুরু করছি। ফার্স্টে আমি এইটা দিয়ে শুরু করছি, এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে ভাগ্যক্রমে আপনারা আজকে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে ভাগ্যক্রমে পাচ্ছেন, অনেক সুন্দর। আমি একটু ক্যাটালগটা ভালো করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে না অনেক সুবিধা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের ডিজাইনটা থাকবে, পিছনের ডিজাইনটা একদম এ টু জেড কিন্তু ক্যাটালগে শো করা আছে। লাইভটা শেয়ার করে দিন, হ্যাঁ আপনাদের টাইমলাইনে অথবা গার্লস গ্রুপগুলোতে। হুররম লাভার একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস, হ্যাঁ একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এগুলো কিন্তু কোনো কপি টপি, মাস্টার কপি বা হ্যান ত্যান ভুং ভাং কোনো কিছু না, একদম অরিজিনাল। হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভ ক্লিয়ার আছে কিনা। এটার পরে ওই পিঙ্ক কালারটা দিবা, হ্যাঁ হ্যাঁ ওইটা খোলো।
এটা এটা হচ্ছে এইটা এই ক্যাটালগে শুধুমাত্র দুই পিস ড্রেস আছে, যা হুররামের হুররামের এই ভলিউমটার মাত্র দুই পিস ড্রেস আছে। যারা নিবেন একদম খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ড্রেসটা আপনারা ভাগ্যক্রমে পাচ্ছেন। এই যে দেখেন ফুল ড্রেসটা হচ্ছে এটা। এই ড্রেসটাতে এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর, মানে কি যে সুন্দর থাকে না, একদম অন্যরকম কিছু সেই ধরনের। আর সব থেকে বড় ইয়া হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে এটা উল্টা করলে আর কি বোঝার উপায়টা একটু বেশি থাকে। এই যে উল্টা করে দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণটা হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করে। এটা একদম অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ, কোনো কপি বা মাস্টার কপি বা কোনো কিছু না। হ্যাঁ, এই হচ্ছে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, খুবই একটা স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে কি কালার বলে, হ্যাঁ বলেন তো কি কালার বলে, আমি ভুলে গেছি এই কালারটার নাম কি। কালারটা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে দুইটা স্লিভ হচ্ছে একসাথে দেওয়া, একদম ফুল স্লিভ করতে পারবেন। So pretty, thank you, thank you dear. একটু কষ্ট করে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এইটার বিশেষত্ব মানে জামাটা তো গর্জিয়াস, তার ভিতরে হচ্ছে একদম ফুল cotton, cotton ড্রেসে গরমের জন্য যে এই সামারে cotton ড্রেসের কোনো বিকল্প নেই। ওড়নাটা থাকবে একদম সুপার পিওর জর্জেট, তার ভিতরে হচ্ছে দুই সাইডই হচ্ছে এমব্রয়ডারি কি করা থাকবে, এই যে এমব্রয়ডারি হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর মানে কালার কম্বিনেশন কার কাছে ভালো লাগবে জানি না, কোয়ালিটি একদম এর থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট হয় কি না আমার জানা নেই। আমার এই তেরো বছরের বিজনেসে এর থেকে কোয়ালিটি ফুল ফেব্রিক্স হয় কি না আমার জানা নেই। হ্যাঁ, এত সুপার কোয়ালিটি আর এত রিজনেবল প্রাইসে পাবেন আপনারা এই ড্রেসটা, এতটা রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, এই যে ফেব্রিক্স টেক্সচার জাস্ট অন্যরকম কিছু। এই হচ্ছে ডান ক্যাটালগটাই হাতে নেই। এই হচ্ছে ফুল ড্রেসটা, যা চাই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে, এটা আমার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ, তারপরে একবার ডিসকাউন্ট দিয়েছি পঁচিশশো পঞ্চাশ করেছিলাম। আজকে পাবেন, আজকে পাবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। যার চাই দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, যার চাই দ্রুত নিয়ে নেবেন। এক পিস আছে, এটা এক পিস আছে। আমি লাইভটা একটু দ্রুত শেষ করব। আর আপনাদের যাদের অনেকগুলো অর্ডার পেন্ডিং হয়ে আছে cotton জামদানির, আপনারা কিন্তু এগুলো হচ্ছে পেয়ে যাবেন কালকের ভিতরেই সব। আলহামদুলিল্লাহ তাঁতির সাথে হচ্ছে একদম সব ঝামেলা শেষ। কালকের ভিতরে হচ্ছে মানে প্রোডাকশন শেষ হয়েছে, কালকের ভিতরে আমি ডেলিভারি স্টার্ট করে দিব। হ্যাঁ, কালকের ভিতরে আমি ডেলিভারি স্টার্ট করে দিব। ওড়নাটা খুলে আমার হাতে দিও। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে এখন পিঙ্ক লাভার কে আছেন, হুরামের এই ড্রেসটা দেখে নিন। হ্যাঁ, পিঙ্ক লাভার কে আছেন, পিঙ্ক লাভার কি আছেন? হুরামের এই ড্রেসটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি ফেব্রিক্স এগুলো। সাবিহা ট্রাই করবো একটু খুলে দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা, দেখেন তো কালারটা কি সুন্দর, জাস্ট অদ্ভুত সুন্দর। হ্যাঁ, জাস্ট অদ্ভুত সুন্দর, একদম ব্রাইট। আমার ব্রাইটনেস আমার মনে হচ্ছে দুই শেড বেড়ে গেছে স্কিনের। হ্যাঁ, আমি এই যেভাবে ধরেছি যে, এই যে দেখেন এটা সম্পূর্ণটা কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি একটু উল্টা করে দেখিয়ে দিই, এই যে এটা সম্পূর্ণ, আর এত লাইট ওয়েট, এত সফট একটা ম্যাটেরিয়াল, এতটা মানে এগুলো গরমে যে পরে কি পরিমাণ আরাম। এটা হচ্ছে থাকবে ব্যাক সাইড, হ্যাঁ এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। আর এই হচ্ছে দুইটা স্লিভ হচ্ছে একসাথে দেয়া, সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। কারো যদি জামার হাইট আরও বাড়ানো দরকার হয় বাড়িয়ে নেবেন, বা প্যান্টে যদি কোনো ডিজাইন করতে চান করে নেবেন। এরকম কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্ক ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কাটওয়ার্ক ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাটা থাকবে একদম সুপার সফট পিওর জর্জেট, যেটা হ্যাঁ একদমই super soft pure georgette. Price পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, আজকের লাইভে কিন্তু পাচ্ছেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন বুঝতে পারছেন, এটা কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করবেন না। যারা ব্র্যান্ডিং ড্রেস পরতে পছন্দ করেন বা কোয়ালিটিফুল ড্রেস খুঁজে থাকেন, তারা অবশ্যই আজকের লাইভ আজকের লাইভ কোনোভাবে মিস করবেন না। এই মুহূর্তে যারা জয়েন করতে নাও পারছেন, তারা আমার রেকর্ডেড লাইভ থাকবে, পরবর্তীতে দেখে শুনে বুঝে একশো পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার করে ফেলবেন। দেখছেন ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর। এগুলো হচ্ছে লাক্সারি কালেকশন। ওকে, এগুলো হচ্ছে লাক্সারি কালেকশন, এগুলো নর্মাল কোনো ড্রেস না। হ্যাঁ, দেখ আমার হাতে আগে ক্যাটালগটা দাও। এই যে এখন দেখাবো হচ্ছে হুরামের, যেটা এটা কোনো কাজ থাকবে না, এটা লন কালেকশন হুরামের। এটার এটা হচ্ছে জাস্ট এগুলো এগুলো পরে হচ্ছে মানুষ কোয়ালিটির জন্য, আরামের জন্য। যারা একবার হুরাম ড্রেস পরে, হ্যাঁ, তারা না অন্য কোনো ড্রেস পরতে চায় না। আমার শাশুড়ি হচ্ছে হুরামের ড্রেস পরেছে অনেকগুলো, এখন তাকে আমি একটা বাটিক ড্রেস দিয়েছি, তার ওইটা ভালো লাগতেছে না। মানে এই ড্রেস পরে যে হচ্ছে যে পরিমাণ শান্তি, তারপর আর কেউ হুরাম মানে হুরাম ড্রেস একবার যে ইউজ করবে তাই সে হুরাম লাভার হয়ে যাবে, সে আর অন্য কোনো ব্র্যান্ডিং অন্য কোনো ব্র্যান্ডের ড্রেস পরে সে আরাম পাবে না। এই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, একবার হুরাম পরলে, কারণ হুরামের আবার একটু প্রাইসটা বেশি থাকে তো। এই যে সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আবার টেইলার্সের কাছে দেওয়ার আগে অবশ্যই ক্যাটালগ দিয়ে দিবেন আর বলে দিবেন উল্টাপাল্টা করে যে না বানায়। যেমন আমার শাশুড়ির দুইটা ড্রেস নষ্ট করে ফেলেছে, সে ব্যাক সাইড ফ্রন্টে দিয়েছে, ফ্রন্ট সাইড ব্যাগে দিয়েছে। হ্যাঁ, এই এই যেন মিস্টেকগুলো না হয় এগুলো একটু খেয়াল করবেন। এটা হচ্ছে দুইটা স্লিভ একসাথে দেয়া, কারণ কি আপনার যখন ডিজাইন মিস্টেক হয়ে যায় না তখন ড্রেসের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো না মাথায় রেখে একটু হচ্ছে টেইলার্সকে যখন দিবেন, একটু অনেক টেইলার্স আছে অনেক বুদ্ধিমান, বোঝে যে পাকিস্তানি ড্রেস হচ্ছে ফ্রন্টে একটু গর্জিয়াস কম থাকে, ব্যাগে একটু গর্জিয়াস বেশি থাকে। পাকিস্তানি ড্রেসের এই হচ্ছে বিশেষত্ব। কিন্তু কিছু আনাড়ি মার্কা টেইলার্স আছে তারা কিন্তু এগুলো বোঝে না। হ্যাঁ, এই যে দেখেন এটার এটার কিন্তু দুইটা আঁচল দুই রকম থাকবে ওড়নাটার। ওড়নাটার হচ্ছে মিডল এটা, এই যে আঁচল এই সাইডে একটা, হ্যাঁ দুইটা আঁচল কিন্তু দুই রকম থাকবে আপনার। এই যে ফুল ড্রেসটা, এটা একটু খেয়াল করবেন, ক্যাটালগে ওনারা কিন্তু একটু লেস বসিয়েছে এই যে নেকটার ভিতরে। আপনারা ট্রাই করবেন এভাবেই বানাইতে, ক্যাটালগটা ফলো করে, তাহলে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। আমাদের কিন্তু এই এই হুরামের ড্রেসের প্রিভিয়াস প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হুরাম লনের এই ড্রেসগুলো প্রিভিয়াস প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো একদম অরিজিনাল যে পাকিস্তানি লনটা সেটা, এটা কোনো কপি টপি না বা কোনো মাস্টার কপি না, কোনো ওই মানে এ বি সি ডি এগুলো কিছু না, একদম অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আজকে ডিসকাউন্ট প্রাইস আপনারা পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আজকে পাচ্ছেন পাকিস্তানি হুররাম ব্র্যান্ডের। হুররাম লাভার কে কে আছেন, এর আগে যারা ইউজ না করেছেন তারা এই ড্রেসের মর্ম বুঝবেন না। হ্যাঁ, আর যারা ইউজ না করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো একটা ড্রেস জাস্ট আপনি যদি আরামদায়ক একটা ড্রেস খুঁজে থাকেন অবশ্যই হুরামের একটা ড্রেস পরবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এখন লাইট কালার, যে লাইট কালার পরতে পছন্দ করেন। আপনি যদি হুরামের ড্রেস কখনো ইউজ না করেছেন, অন্তত একটা ড্রেস জাস্ট ইউজ করে দেখেন, আপনি ফ্যান হয়ে যাবেন, বিশ্বাস করেন, এত সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্র্যান্ডিং লোগো থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে ব্র্যান্ডিং লোগো থাকবে, অন্যায় ব্র্যান্ডিং লোগো থাকবে। এই যে এই যে ব্র্যান্ডিং যে হুররম, হ্যাঁ হুররমের যে ব্র্যান্ডের যে নামটা সেটা এখানে সব সবগুলো ড্রেস এরকম উল্লেখ থাকবে, সবগুলো ড্রেস উল্লেখ থাকবে। এটা হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক, তার সাথে হচ্ছে ভাঙ্গি কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস। সাইড এক্সট্রা প্যানেল থাকবে, সাইড এক্সট্রা প্যানেল থাকবে। এগুলোর কিন্তু ভিডিও আমাদের পেজে আছে, আপনারা হচ্ছে ভিডিও দেখে নিতে পারেন। ভিডিওতে তো আসলে ডিটেলস সব বলা যায় না, এর জন্য লাইভ করে দেখিয়ে দেই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আর এই হচ্ছে দুইটা স্লিভ একসাথে দিয়ে একদম ফুল স্লিভ করতে পারবেন। একটু এগুলো এই সমস্ত ড্রেস নিলে না একটু ভালো টেইলার্স দিয়ে বানাবেন। একটা ড্রেস জানেন না আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি তারা বেশি পছন্দ করে, কারণ এগুলো রাফ ইউজ করা যায়, মানে এটার কোনো রেস্ট্রিকশন নাই, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
আর এগুলো একটা ড্রেস লং টাইম যায়, মানে আমার একটা ড্রেস বিশ্বাস করবেন কিনা জানি না, আজ থেকে পাঁচ বছর আগের হুরাম ড্রেস আমার আছে। আমি এর আগে ভিডিও করেছিলাম তিন বছর আগের একটা ড্রেস পরে। আমার ড্রেস মানে এই ড্রেসগুলোর একটু কালারও ফেড হয় না, এত কোয়ালিটিফুল ফেব্রিক্স এগুলো, এগুলো কালারও ফেড হয় না। আর যে রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একদম অরিজিনাল যেটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসটা, যার চাই স্ক্রিনশট নিয়ে নিন, যার চাই স্ক্রিনশট নিয়ে নিন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি খুব কম আছে, ক্যাটালগ ড্রেস তো, ক্যাটালগ ড্রেস কিন্তু আপনারা জানেন অনেক কোয়ান্টিটি হয় না ক্যাটালগ ড্রেসের। এই যে এগুলো দশটা ক্যাটালগ এসেছিল, এখন দুই পিস করে আসছে ড্রেস। হ্যাঁ, যার চাই একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কোনো কোনো ডিজাইনের মাত্র এক পিস করে আসছে। এই হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা আর হচ্ছে মেরুন কন্ট্রাস্ট কম্বিনেশন। আর এই যে আমার কাছে পাকিস্তানি ড্রেস এগুলো বেশি ভালো লাগে, এই যে মহল টহলের যে ছবি টবি থাকে, এই যে এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এটা হচ্ছে নিচের যে দামানের পোষণটা, ক্যাটালগটা একটু ফলো করবেন তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, ক্যাটালগটা ফলো করুন, বুঝতে সুবিধা হবে। আজকে কিন্তু আমি লাইভে ভিউ পাচ্ছি না। হ্যাঁ, আমার ভিউ কোথায়, আপনারা কোথায় আছেন? যারা জয়েন করেছেন লাইভটা শেয়ার করুন। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, এটা ব্যাক সাইড, সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে। এই কালারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে দুইটা স্লিভ হচ্ছে একসাথে দেয়া। প্রত্যেকটা কালার কম্বিনেশনই অনেক চমৎকার, কারণ এগুলো তো হচ্ছে সবার, মানে এই ড্রেসগুলো আসলে সবাই নিবে না, কারণ কি জানেন, এক হচ্ছে দাম বেশি, আর এর মর্ম সবাই বুঝবে না। এই ড্রেস মানে এই ব্র্যান্ডেড ড্রেস যে একবার ইউজ করছে, বললাম না, সে এই ড্রেসের ফ্যান হয়ে যাবে। এই হচ্ছে, এটা থাকবে আসল, এই হচ্ছে মিডলটা। আমার আমার কিছু কাস্টমার আছে যারা ব্যাংকে জব করে, আর কিছু আছে হচ্ছে আমার মানে এরা হচ্ছে আবার রেগুলার কাস্টমার, আমার লক্ষ্মী আপুরা, কিছু ডাক্তার আপুরা আছে, তারা এই ব্র্যান্ডেড ড্রেসগুলো এত বেশি পছন্দ করে। এইটা, তারপরে আলকারিম, এই ধরনের ড্রেসগুলো ওনারা আমার কাছ থেকে প্রচুর কিনে থাকেন। হ্যাঁ, আমার আলকারিমগুলো মানে আমি লাইভেও আসতে পারি না, তার আগেই আমার বাসা থেকেই মানে সোল্ড আউট হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। যার চাই দ্রুত ইনবক্স করে ফেলবেন।
একদম লাইট একটা পিঙ্ক কালার দেখাবো, একদমই হচ্ছে লাইট একটা পিঙ্ক কালার। হ্যাঁ, একদম লাইট একটা পিঙ্ক কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমার ছোট মেয়ে কি করছে জানেন, এগুলোর একটা ড্রেস দিয়ে আলমারিতে সে লুকিয়ে রাখছে, সে বড় হয়ে এই পিঙ্ক কালার ড্রেস সে বানিয়ে পরবে। পাগল যে কত প্রকার আছে, সে আলমারিতে লুকায় রাখছে, সে বড় হবে, বড় হয়ে তার এই কালার খুব পছন্দ হয়েছে, পিঙ্ক আর পার্পেল কম্বিনেশন, তো এটা অনেক সুন্দর একটা কালার, একদম আইসুদিন একটা কালার। তো আমার মেয়ে হচ্ছে সে আলমারিতে লুকায় রাখছে এটার একটা ড্রেস, সে বড় হবে, বড় হয়ে তারপর সে বানায় পরবে। পিচ্চিটা অনেকেই হয়তো লাইভে দেখেছেন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এরকম সুন্দর করে হচ্ছে জলসাপ জলসাপ করা থাকবে, দেখছেন জলসাপটা কিন্তু পার্পেল কম্বিনেশন, একদম পিঙ্কের সাথে পার্পেল কম্বিনেশনটা অনেক সুন্দরভাবে ফুটেছে। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আর এই হচ্ছে দুইটা স্লিভ, দুইটা স্লিভ হচ্ছে একদম ফুল স্লিভ করতে পারবেন। আমাদের কিন্তু অনেক বাটিক শাড়ি ড্রেস আসতেছে, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই কন্টিনিউ লাইভ দেখবেন। আসলে ভিডিও সবসময় করা হয় না, লাইভটা কিন্তু কন্টিনিউ আমি ট্রাই করবো একদম প্রতিদিন লাইভ করার জন্য। লাইভে কিন্তু আপনারা সব অফার কালেকশন সব কিছু পাবেন। আর যারা অফিস অফিসিয়াল যে আমার লক্ষ্মী আপুরা থাকে, ওরা ওনারা তো হচ্ছে রাত্রে ছাড়া লাইভ দেখতে পারে না, ওনারা একমাত্র শুক্রবার হয়তো লাইভে জয়েন করতে পারে, আর তাছাড়া হচ্ছে তারা লাইভ দেখে রাতে নিরিবিলি, রেকর্ডেড থাকে। তো আলহামদুলিল্লাহ আপুদের আপুদের অনেক অনেক হেল্প, আপুরা অনেক হেল্প করে। প্যান্টের কাপড়টা দাও। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ হুরামের এটা হচ্ছে ফুল ড্রেস। আর এগুলো তো প্যাকেজিং কীরকম আমি তো ফার্স্টেই দেখিয়েছি, একদম মানে লাক্সারি আইটেম, লাক্সারি সব কিছু থাকবে। এই হচ্ছে ফুল ড্রেসটা, ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বানানোর পর যা সুন্দর লাগবে। এই যে সামনে ধরেছি দেখছেন কতটা হচ্ছে ব্রাইট লাগতেছে, এত সুন্দর একটা কালার, লাইট কালার। যার যারা লাইট কালার পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা নেবেন, ড্রেসটা অনেক সুন্দর। অনেক গরম লাগতেছে, পুরো ভিজে গেছি। আচ্ছা, এখন অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার এই ড্রেসটা দেখেন, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ অ্যাশ কালার এই ড্রেসটা অনেক সুন্দর।
এই ড্রেসটাও অনেক সুন্দর, অ্যাশ কালার না, এটা সুরমা কালার, সরি এটা হচ্ছে সুরমা কালার। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা এটা সামনে ধরেছি, এটা আমাকে খুব ব্রাইট লাগতেছে না, এটা কালারটা মনে হয় যেন ফেসের ব্রাইটনেসটা একটু বাড়তি বাড়তি লাগতেছে না। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, সাইড এক্সট্রা প্যানেল থাকবে। এটা হচ্ছে সুরমা কালার, হুররম লাভার। মানে টাকা হয়তো আপনাদের কাছে একটু বেশি মনে হবে যে জমজম আমাদের হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় তো জমজম আছে, সেটাও তো লনের ড্রেস, সেটাও তো লনের ড্রেস, তাহলে কেন ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবো, এরকম একটা কোশ্চেন আপনাদের ভিতরে জাগতে পারে। ভাই যেই জিনিস যত গুড় তত মিঠা, আপনার কোয়ালিটি যত ভালো হবে প্রাইস তত বেশি হবে। এই ড্রেস আর ওই ড্রেস আকাশ পাতাল ব্যবধান। আমিই তো বিক্রি করি, হ্যাঁ আমিই তো বিক্রি করি, সবই তো আমি করি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই ড্রেসের কোয়ালিটি কোনোটার সাথে মিলবে না। এই যে এটা হচ্ছে মিডল পয়েন্টটা, হ্যাঁ এটা হচ্ছে মিডল পয়েন্টটা। এই হচ্ছে, তারপরে যার যার সামর্থ্য অনুযায়ী বাজেট অনুযায়ী কেনাকাটা। তবে টাকা বেশি লাগলেও না আমি বলবো সাজেস্ট করবো এগুলো নিতে, কারণ এগুলো একটা ড্রেস আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। সব থেকে বড় বেনিফিট হচ্ছে এগুলো পুরান হইলেও কালার ফেড হয় না, এই একটা মানে বেনিফিট যে এটার কালার মানে একদমই আপনি কাপড় ছিঁড়ে যাবে এইভাবেই কালারটা থাকবে। আছে না যে কালার ফেড হয়ে যাবে, কালারটা একটু মানে কেমন পুরান পুরান ভাব চলে আসবে, সেটা আসে না। মানে এই ড্রেসগুলোর মজাই এখানে। আর আচ্ছা এখন কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, আমি যদিও হটস্পট অন করে দিয়েছি। আমার লাইভটা কি কেটে গেছে নাকি লাইভটা আছে একটু জানাবেন প্লিজ। আছে আছে আচ্ছা, আসলে আসলে নেট প্রবলেম থাকে তো কিছু করার থাকে না এখানে, আমার নেট প্রবলেম তো আসতেছে না, আসছে, হ্যাঁ এখন ক্লিয়ার মনে হচ্ছে। আসলে নেট প্রবলেম এর জন্যই ডাটা দিয়ে লাইভে আসতে হয়, ওয়াইফাই দিয়ে লাইভে আসতে হয় না। আচ্ছা এটা এটা দেখেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, হুরামের অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা লাস্ট না? আচ্ছা লাস্ট তো একটা সেই সুন্দর চমক থাকবে কফি কালার। হ্যাঁ কফি কালারটা তো লাস্ট, অনেক সুন্দর একটা চমক থাকবে, অনেক সুন্দর একটা চমক থাকবে। এখন হচ্ছে লাস্ট হচ্ছে কফি কালারটা আমি দেখাবো। কফি কালারটা জাস্ট ওয়াও, হ্যাঁ এত সুন্দর একটা কালেকশন, কফি কালারটা জাস্ট ওয়াও একটা কালেকশন।
কফি কালারটা অদ্ভুত সুন্দর, ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে কফি কালারটা। আমার কফি কালার সবসময়ই ভালো লাগে। আর কফি কালারের সাথে এই যে সুন্দর সি গ্রিন কম্বিনেশনটা দিয়েছে, এই ধরনের কম্বিনেশন সচরাচর কিন্তু দেখা যায় না। হ্যাঁ, সচরাচর এই ধরনের কম্বিনেশনগুলো মানে আমি দেখি না, আপনারা দেখেন কিনা জানি না। এই কম্বিনেশনটা অনেক সুন্দর। আর কাপড় এত আরাম কাপড়গুলো, এই যে দেখেন এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এটা ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হিউজ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার যত চাই তত কাপড় আপনি ইউজ করতে পারবেন এখানে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। এটা দেখেন, আমি বলেছি না যে পাকিস্তানি ড্রেসের আপনার ফ্রন্টের থেকে ব্যাক সাইডগুলো একটু গর্জিয়াস থাকে বেশি, খেয়াল করবেন। এই সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন সব সময়। পাকিস্তানি ড্রেস ফ্রন্টে কিন্তু অত গর্জিয়াস থাকে না, বাট ব্যাগে অনেক বেশি গর্জিয়াস থাকে। ওকে, আচ্ছা নেট কি এখন ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে না? আচ্ছা, এটা হচ্ছে ওড়না। আর এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না, কিন্তু একদমই লাইট ওয়েট আছে না যে বড় ওড়না ক্যারি করতে কেমন হবে আপু, অনেক ভারী হবে কি না, সেই ধরনের কিছু না। দেখেন দুইটা আঁচল দুই রকম, একদমই ইউনিক কিছু, একদমই হচ্ছে ইউনিক কিছু। এটা প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। আটকে গেছে আজকের লাইভে যা হইতেছে, এটা কোনো কথা? আচ্ছা, এই এই হচ্ছে গিয়ে ফুল ক্যাটালগটা। হ্যাঁ, এই হচ্ছে ফুল ক্যাটালগটা, এই হচ্ছে ফুল ক্যাটালগটা, এই হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে ফুল ড্রেসটা কফি কালার। যার চাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে আসবেন। অফারে পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি যে কোনো তিনটা ড্রেস নেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আপনার ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন যে কোনো তিনটা ড্রেস নিলে। ওকে, তো আজকে আমার লাইফটা এতটুকুই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেলেসের সাথে থাকবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার লাইভ দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা অবশ্যই মানে যারা জয়েন করতে পারেননি, আমার রেকর্ডেড লাইভ থাকবে, আপনারা পরবর্তীতে দেখে শুনে বুঝে একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।